আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI। সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। নতুন একটা বছর, নতুন একটা শুরু। 2026-এর এই প্রথম ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আল্লাহ তাআলার কাছে একটাই প্রত্যাশা, এই বছরটা যেন আমাদের সবার জীবনে শান্তি, সুস্থতা আর বরকত নিয়ে আসে। আজ সকাল সকাল আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের বাসার ছাদ বাগানে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো এবারও কিন্তু বেশ ফলন, তবে অন্যবারের তুলনা আমি বলবো একটু কম। তবে এই যে সারা বছর এত সুন্দর ফল ফলাদি এবং সেই সাথে সবজি দেখতে পাওয়া যায়, সেটা সত্যি আসলে মন ভালো করে দেয়। আমি যখনই আসি, যদি দেখি যে ছাদের গাছগুলোতে একদমই পানি নেই, আমি কিন্তু পানি দেওয়ার চেষ্টা করে থাকি এবং সবসময় বলি যে এই গাছগুলো যেন আমার জন্য সবসময় অনেক দোয়া করে। মানে সবার একটু ভালো যত্ন, খোঁজ খবর রাখা, সব কিছুর মাধ্যমে আসলে আমি দোয়া নিতে চাই। আর এখানে আমরা বারান্দায় চলে এসেছি, আমার সিজদা মামুনি তো আছে, সেই সাথে আমি আসলে আজকে রোদে আমার কিছু প্রোডাক্টের ফটোশ্যুট করছিলাম, আর সিজদা এদিকে বাবলস ফোলাচ্ছিল, যেটা তার খুবই পছন্দের। আর এই বাবলসটা কিন্তু তার দাদা কিনে দিয়েছে এবং খেলনা কিনতে গেলেই দেখা যায় যে যে কোনো একটা বাবলস তার কিনতেই হবে। আর এখন কিন্তু বেশ অনেক শীত, শীতের সময়টাতে আমাদের স্কিন, আমাদের স্ক্যাল্প অনেক বেশি ড্রাই হয়ে যায়। এই ধরনের একটা স্ক্যাল্প মাসাজার আপনাকে অনেক বেশি সহায়ক হবে। আর এই যে ফেস প্যাক অ্যাপ্লিকেটর দেখতে পাচ্ছেন, এটা শুধু অ্যাপ্লিকেটর নয়, অন্য একটা সাইডে এমন একটা সিস্টেম আছে যার ফলে আপনার নাকের, আপনার সব ধরনের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস কিন্তু রিমুভ হয়ে যাবে। আর কালারফুল কালারফুল এত সুন্দর নেইল শাইনার চলে এসেছে, আমাদের নতুন প্রোডাক্ট যুক্ত হয়ে গিয়েছে, সেজন্য অনেক শুক্রিয়া। আপনারা নিশ্চয়ই জানেন যে 490 টাকার কেনাকাটায় আমার পেজে কিন্তু একটা অফার চলছে যে আপনারা পেয়ে যাবেন 2026 অর্থাৎ নতুন বছর উপলক্ষে মাত্র 26 টাকা ডেলিভারি চার্জ। এই ব্লগটা পাবলিশ করতে আমার বেশ অনেকটা সময় লেগে গিয়েছে, কারণ গত বছরের শেষের দিকে নীরের ইউনিভার্সিটিতে একটা ফেস্ট ছিল। ফেস্টে আমরা আমাদের এই রেগুলার প্রোডাক্টগুলো ছাড়াও কিন্তু ফুড নিয়ে কাজ করেছি এবং প্রতিদিনের ফুড তৈরি করতে বেশ কিন্তু পরিশ্রম করতে হয়েছে, সময় লেগেছে বেশ অনেকটা। দেখা যেত যে প্রায়ই আমি এবং নীর ভোরবেলা ঘুমাতে যেতাম এবং পরদিন আবার নীর ফেস্টে চলে যেত, আমার হয়তো বা অফিস থাকতো। অফিসের কথা বলছি, ভয় পাবার কোনো কারণ নেই, ফুল টাইম আবার চাকরিতে ঢুকছি এমন কিছু না। নিশ্চয়ই অনেকে আপনারা জানেন যে আমি একটা পার্ট টাইম চাকরিতে আছি এবং আমার সেই আগের ড্রিম জবটাতে আমি জয়েন করেছি। এবং আজকের দিনে কেন যেন আমার কোনো কিছু খেতে ভালো লাগছিল না, মনে হলো যেন শুকনো মরিচ খুব সুন্দর করে ভেজে পেঁয়াজ দিয়ে ভর্তা করে আর একটু লেবু চিপে একটা ডিম ভাজি দিয়ে খেলে নিশ্চয়ই অনেক বেশি ভালো লাগবে। এবং সত্যি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। মরিচ ভর্তা দিয়ে শুধু ভাত, এই হলেই যেন আমার মাঝে মাঝে হয়ে যায়। আর এদিকে খেতে খেতে সিজদার খেলা দেখছিলাম। বিকেলবেলা আমি চেষ্টা করি ওকে একটু সময় দেওয়ার জন্য। আমাদের আসলে সবসময় আমাদের সন্তানের প্রতি একটু সময় রাখা উচিত। আমরা প্রত্যেকে এত বেশি ব্যস্ত, কিন্তু সন্তানের জন্য যদি আমাদের সময়টা না থাকে তাহলে কিন্তু দেখা যায় বন্ডিংটা ঠিকঠাকভাবে গড়ে ওঠে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এটা একদম বিছানা না, মনে হয় যেন খেলনার একটা দোকান। তো ইতোমধ্যে সিজদার মামা এসে সিজদাকে নিয়ে ওর সাইকেল নিয়ে নিচে চলে গিয়েছে। একটু পরে সিজদার বাবা আসারও সময় হয়ে গিয়েছে। আমি ভাবলাম যে ঘরটা একটু গুছিয়ে রাখি, কারণ বাড়ি থেকে এসে আসলে একটা গোছানো ঘর দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমার বাসায় সবসময় দেখা যায় খেলনা এলোমেলো থাকে, মাঝে মাঝে আমি ইচ্ছা করেই ওকে এলোমেলো রাখতে দিই, আবার বলি যে খেলা শেষ হলে যেন সে নিজের খেলনাটা সব সময় গুছিয়ে রাখে। সেই গোছানো ব্যাপারটাও তার মধ্যে অবশ্যই থাকতে হবে। মায়ের বাসায় গিয়েছিলাম, তেঁতুল কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে একটা পেয়ারা মাখা খেয়েছি। আর এদিকে চলে এসেছি একটা স্পেশাল রেসিপি নিয়ে। বেশ অনেক দিন আগে এটা আমি করেছিলাম। এখানে আজকে আমরা খুব ঘরোয়াভাবে মজার একটা কাচ্চি রান্না করব। এখানে যে গরম মশলাগুলো এবং আস্ত মশলাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এদিকে একটু পেঁয়াজও ভেজে নেওয়া হচ্ছে। এবং আজকে কিন্তু আমি রান্না করছি না, আজকে আছে আমাদের সুপার শেফ নীর। এখানে খাসি এবং গরু দুই রকমের মাংস আমরা নিয়েছি। আদা বাটা, রসুন বাটা সব কিছু আমরা এটা দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে কিন্তু মাংসটা অনেক জুসি হয়ে যায়। আর এখানে হ্যাঁ, সবুজ রঙের যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমরা দিয়েছি কাঁচা পেঁপে বাটা, লবণ, এরপর ধনিয়া, জিরা, হলুদ, মরিচ যা কিছু আছে সব কিছু দিয়ে কিন্তু আমরা এটাকে একদম ম্যারিনেট করে রাখবো। গোলমরিচের গুঁড়া এবং সেই সাথে আমরা যে টালা মশলাটা ইউজ করেছি, ব্লেন্ড করে নিয়েছি, সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। আর আমি সত্যি আসলে বলবো যে নিজের ননদিনী করেছে বলে আমি এটা বলবো না, আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করে থাকেন আপনারা সত্যি রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন। এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা এবং সেই সাথে তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে এবার এটাকে আমরা মাখাবো। আজকে শুধু হবে ঘরের রান্না, পরিবারের ভালোবাসা, আর এতেই যেন সিম্পল একটা সুখ থাকে। আর অনেকদিন পর এমন একটা সময় যখন রান্নাঘরের গন্ধটাই যেন একদম মন ভালো করে দিচ্ছিল। ও যখন এটা ম্যারিনেট করছিল তখনই চারদিকে এত সুন্দর স্মেল ছিল, মনে ছিল তখনই একটা ট্রাই করি। সো কিছুক্ষণ মাখিয়ে রাখছি, একটু টক দই অ্যাড করব, তাতে মাংসটা অনেক বেশি জুসি হবে, সফট হবে। আর দেখা যায় যে এক্সট্রা করে তেমন পানি অ্যাড করা লাগে না, এতেই কিন্তু রান্না হয়ে যায়। এখন আমরা কিন্তু একদম চুলায় এটাকে বসিয়ে দিয়েছি। আর শীতের দিনে সবচেয়ে বড় যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে গ্যাসের স্বল্পতা। এটা আমার প্রতি ভ্লগেই মনে হয় আমি বলি এবং শুনতে শুনতে হয়তো বা আপনারা বিরক্ত। আসলে আমি প্রতিদিন যা করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেকে আমাকে বলেন আপনার ভ্লগে ব্যবসার কাজগুলো দেখতে ভালো লাগে না। আসলে আমি যা করি সেটাই যেহেতু তুলে ধরছি, সো এটাকে আসলে ভালো লাগাতেই হবে। আমি আমার প্রতিদিনের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আলু দিয়ে কিন্তু আমরা রান্না করছি। আর এখানে পোলাওয়ের চালটাকে আমরা একটু প্রসেস করে নিব, পানি ফুটতে দিব, সেখানে কিছু শাহি জিরা, গরম মশলা, একটু লবণ, সেগুলো আমরা নিয়েছি। এখানে মূলত আমরা ভাত রান্না করে নিব এবং ভাতের চালটা কিন্তু 70% রান্না হয়ে যাবে। তেল দিয়ে এটাকে আসলে ফুটতে দিব। ফুটে আসার পর এদিকে দেখেন মাংসের রান্নাটা কি সুন্দর হয়েছে। আমার এখন কিন্তু আমি একটা বড় হাঁড়িতে ওটাকে বিছিয়ে নিয়েছি এবং সেই সাথে উপরে দিয়েছি আলু বোখারা দেয়া হয়েছে এবং সেই সাথে কিন্তু দেয়া হয়েছে কাচ্চির যে মশলাটা ছিল সেটা। ভাত হয়ে গিয়েছে। আজকে আমরা বাসমতি চাল দিয়ে ট্রাই করছি, এটাই বাসায় ছিল সেই জন্যই। আর এই যে যখন একটা বড় হাঁড়িতে মাংস, ভাত এবং সব মশলা একসাথে আসলে মিক্স করা হয় না, মনে হয় যেন এই পরিবারের একটা সংজ্ঞা যেন এতে আমরা দেখতে পাই। সবাই মিলে যখন একই সাথে মিলেমিশে সবার ভালো লাগার মুহূর্তগুলো বা সবার ভালো লাগাগুলো যখন, ভালো চিন্তাগুলো যখন একসাথে হয়, তখন যেন খুব সুন্দর একটা পরিবারও যেন গঠন হয়। আর এখানে একটু লিকুইড মিল্কে আমরা জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এরপরে আবার পরের লেয়ারে আমরা সেই কাচির মশলাটা দিয়ে নিচ্ছি। এই রান্না করতে করতে তো আমরা খুব মজা করছিলাম, ফান করছিলাম, গল্প করছিলাম। আর এখানে আমরা একটু মাংসের ঝোলটা আসলে তুলে রেখেছিলাম, তেলটা বিশেষ করে উপরে ছড়িয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগবে। আবারও মশলা যাচ্ছে, সেটা কাচ্চির সেই গুঁড়ো মশলাটা, এই মশলাটাই আসলে বলে দিচ্ছিল রান্নাটা কতটা মজা হবে। আবারও দুধ এবং জাফরানের আরও একটা লেয়ার দিব, পেঁয়াজ বেরেস্তা দিব। কাচ্চিটা যখন আসলে আমরা দমে দিয়েছিলাম, আমার মনে হচ্ছিল যেন পুরো এলাকার মানুষ খোঁজ করছিল যে কোথায় কাচ্চি রান্না হচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা একটা ফয়েল পেপার দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এরপরে দেখেন এটার ফাইনাল লুকটা, আলহামদুলিল্লাহ কাচ্চি বিরিয়ানি রেডি। এই ধোয়া ওঠা মুহূর্তটা যেন সব কষ্ট ভুলিয়ে দেয়। আর বাসার খাবার মানেই তো হচ্ছে পেট ভরা তৃপ্তির সাথে মন ভরাও সুখ। আর এখানে নীর আমাকে বলছিল যে তুমি এই বিরিয়ানিটা কাটো, মানে এটাকে এই মাংস এবং পোলাওয়ের সাথে মিক্স করাটাকে বিরিয়ানি কাটা বলে, অনেকেই হয়তো জানেন। তা আমার কাটতে খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যে আহারে বেচারি এত কষ্ট করে রান্না করেছে, আমি এটাকে মিক্স করছি। কিন্তু ওর কথা হচ্ছে যে তুমি এটাকে মিক্স করো, সবাইকে সার্ভ করো, আমি এটার একটা ফুটেজ নিচ্ছি। আর কি যে ভালো লাগছিল, আমি যখন এটাতে আবার ভয়েস দিচ্ছি সত্যি আমার জিভে আবারও যেন পানি চলে আসছে। সবাই মিলে একসাথে বসে তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ খেয়েছি, ভীষণ ভালো লেগেছিল আমাদের। আর মনে হচ্ছিল যে আমরা কখনোই আর বাইরে কোনো কাচ্চি কিনে খাবো না, কাচ্চি খেতে ইচ্ছে করলেই আমরা নীরকে অর্ডার দিয়ে দিব। আর একটা চালও দেখেন সেভাবে ভাঙেনি, আর প্রত্যেকটা মাংস রাইস খুব পারফেক্টলি কুকড হয়েছিল। সেটা ছিল আসলে আমাদের সার্থকতা। আসলে কাচ্চি এভাবে রান্না হয়ে যাবে, আমরা যে আসলে পারবো সেটা আমাদের কল্পনারই বাইরে ছিল। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি এই রেসিপিতে খুব সহজভাবে কাচ্চি ঘরে তৈরি করতে চান তাহলে কিন্তু করতে পারেন। আমি বলবো যে একদমই হতাশ হবেন না। সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, আর প্রথম লোকমা নেয়ার পর আর কিছু বলার দরকার পড়ে না। আর এই চুপচাপ খাওয়াটাই কিন্তু প্রমাণ করে রান্না কতটা মজার হয়েছে। আর ননদিনীর হাতে করা কাচ্চি আজকের দিনটাকে যেন আমাদের সত্যি স্পেশাল করেছে।